ঝালকাঠির সাচিলাপুর কিস্তাকাঠি স্কুল অ্যান্ড কলেজে কৃষি শিক্ষা বিষয়ের শিক্ষক লিটু রানী হালদারের বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, শ্রেণীকক্ষে তিনি বলেন, আল্লাহ বলতে কিছু নাই। এ ঘটনায় শিক্ষার্থী ও এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। সোমবার সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় তারা অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। শিক্ষার্থীদের পাশাপাশি এলাকাবাসীর অনেকে ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোসলেম আলী শিকদার অতীতেও এ ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দিয়েছেন। তারা আরও অভিযোগ করেন, ৫ আগস্ট ২০২৪-এর পর থেকে আওয়ামীপন্থী লোকজনকে নিয়ে বিভিন্ন কর্মসূচি পরিচালনা করা হচ্ছে বিদ্যালয়ে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্কুলকমিটি জরুরি বৈঠক ডেকে অভিযুক্ত শিক্ষকের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। সচেতন মহল বলছেন, যথাযথ ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে।